গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন খুবই সকাল, ওই 6টা বাজছে সকাল। তো দেখো দিদিরা আর কি সকালবেলাতেই চলে যাচ্ছে, মনটা খুব খারাপ করছে। সকালবেলাতে আর কি ওরা বেরিয়ে যাচ্ছে, আর কুয়াশা কুয়াশা হয়ে আছে চারিদিকটা, তোমরা বুঝতেই পারছো। এতটা সকাল বাড়ির কেউই ওঠেনি, রুদ্র ওঠেনি, রুদ্র বাবা ওঠেনি। তো এত সকালে যাওয়ার কারণ হচ্ছে বোনজির আবার টিউশন আছে, তার জন্য এত সকাল সকাল চলে যাচ্ছে। তো মারাও নাকি বলছে যে চলে যাবে আজকেই। মাদেরকে বলছি তোমাদেরকে আজকে যেতে হবে না, একদিনে সবাই বাড়ি ফাঁকা করো না, তাহলে মনটা খুবই ফাঁকা হয়ে যাবে আর কি, ভালো লাগবে না। কদিন জমজমাট ছিল। আর আজকে আমাদের নবান্ন হচ্ছে, 3 দিন হচ্ছে। তো এখনও না গান টান বাজছে আর কি, সকাল থেকেই গান টান বাজা শুরু হয়ে গেছে। তো দেখো দিদিরা বেরিয়ে পড়ছে। আর দেখো বাবা মাও চলে যাচ্ছে। বাবা মাকে মানে এত বারবার করে আটকানোর চেষ্টা করলাম যে আজকে যেতে হবে না তোমাদেরকে, তাও দেখো চলে যাচ্ছে। তো মনটা খুবই খারাপ করছে সত্যি। দুদিন খুব জমজমাট ছিল, দিদিরা সকালবেলাতেই চলে গেল, আর মারা যাচ্ছে একটু পরে আর কি, মুড়ি টুড়ি খেলেও দিয়ে যাচ্ছে। আর কেন মানে আটকাতে পারলাম না সেই সব তোমাদেরকে আমি পরে বলছি, একটু আগিয়ে দিয়ে আসি তারপর।
তো বন্ধুরা একে একে সবাই চলে যাচ্ছে, তো মনটা খুব খারাপ। নবান্ন উৎসবে সবাই এসেছিলো, খুব মানে জমজমাট পরিবেশ ছিল। সকালবেলাতে দিদি জামাইবাবু চলে গেছে, এখনই আবার বাবা মা চলে গেল, তাই মনটা একটু খারাপ করছে। আর আজকে তো আর কি কাকাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো কাকাদের বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে। তো আজকে ব্লগটা আর কি কাকাদের বাড়িতেই হবে, তো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মা বাবাকে একটু আগিয়ে দিয়ে এলাম আমি। এই ও কী করছিস?
আর বক্স
আর কীভাবে যে আমি ভিডিও করবো কিছু মাথা মুন্ডু ভেবেই পাচ্ছি না। তো মানে সবসময় বক্স বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, একটুও বন্ধ করছে না। তো তার জন্য মানে ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। তো ভিডিও সব আমার করা হচ্ছে, এডিট করা হচ্ছে না। তো এডিট করা হলেই তোমরা ভিডিও পেয়ে যাবে। আমি ভয়েস দিতে পারছি না, ভয়েসটার জন্য আর কি সমস্যা হচ্ছে।
তো ওদিকে চলে গেল, আর আমি চলে এলাম কাকাদের বাড়িতে। তো সবজি সব কাটা হয়েই গেছে, মানে কাকিমার বৌদি সব কেটেই দিয়েছে। তো একটুখানি কফি আমাকে কেটে দিতে বললো, তাই কেটে দিচ্ছে। আর ওদিকে কাকিমা আর কাকিমার বৌদি মিলে রান্না করছে। আর বাবা চলে গেল হঠাৎ করে, কেন বলো তো? বাবা না হঠাৎ করে ফোন এসেছিলো। তো বাবা তো স্কুল টিচার, তো হেড টিচার, স্কুলের সব দায়িত্ব আর কি বাবারই আছে। তো হঠাৎ করে মিটিং হবে বলছে, তার জন্য মানে এমার্জেন্সি যেতেই হবে, তার জন্য চলে গেল। আর আমাদের তো সবার আর কি কাকাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। তো আমি যদি আগে জানতাম না যে এরকম পরিস্থিতি হবে, তাহলে বাবাকে সকালবেলাতে একটু প্রেশার কুকারে একটু ভাত করে দিতাম, দিয়ে যেত। কিন্তু হঠাৎ করে এইমাত্র আর কি ফোন করলো, তো এইমাত্রই বেরিয়ে গেল। আর মনটা সত্যি খুব খারাপ লাগছে, বাবা মা এভাবে চলে গেল বাড়ি থেকে না খেয়ে। কাকা কাকিমা মানে শ্বশুর শাশুড়ি আমার সবাই খুব জেরাবিরি করলো যে একটার মধ্যে আর কি রান্না বান্না কমপ্লিট করে আপনাকে পাঠিয়ে দেবো, যাবেন তারপর। তো বাবা বলছে না এমার্জেন্সি, মানে এখনই যেতে হবে। আর কী বলো তো, অনেকটা তো রাস্তা, তোমরা তো দেখলেই যে আমরা আগে গেলাম দীপাবলির সময় কতটা আমাদের সময় লাগলো। তো মানে একটা সময় যদি বেরোয় না, তো যেতে যেতে বিকেল হয়ে যাবে। তো তার জন্য আর কি যেতেই হলো, না খেয়েই চলে গেল। তার জন্য আরও মনটা আমার খারাপ করছে জানো তো। বাবা মা গেল অত দূর রাস্তা, কিন্তু খাইয়ে দাইয়ে পাঠাতে পারলাম না।
এটা হচ্ছে দেওর, পুচকু দেওর। কে বাবু তোমার কে এটা? কে তোমার কে হয়? ভাই হয় না? কে হয়? কাকা, ছোট কাকা। দেখছে দেখো, ক্যামেরার দিকে দেখছে দেখো। এটা হচ্ছে কাকিমার দাদার ছেলে, কাকিমার ভাইপো আর আমাদের দেওর।
কাকা বাজারে গেছিলো আর কাকা ভেবেছিল যে বাবা মা থাকবে, খাওয়া দাওয়া করেই যাবে, কিন্তু হঠাৎ মানে ফোন এসেছিলো, হঠাৎ আর কি যেতে হলো। কাকা সেটা জানে না, তার জন্য দেখো দুটো মুরগি নিয়ে এসছে। আর গোটা মুরগি নিয়ে এসছে কারণ অনেক লোকজন হবে তো, আবার বাবা মা ছিল, আমাদের বাড়ির সবাই, কাকাদের বাড়ির সবাই, তার জন্য দুটো নিয়ে আসা হয়েছিল। তো কী করা যাবে আর কি। কাকাদের বাড়ি থেকে এলাম, এসে আমাদের মুড়ির চাল ধোয়া ছিল, সেই চালটা আমি রোদে দিয়েছি। আর রোদটাও না খুব তাপ আছে, আর আগের দিন দেওয়া হয়নি কারণ বুঝতেই পারছো খিচিবিচি ছিল, তার জন্য দেওয়া হয়নি। মানে খিচিবিচি অনেক লোকজন আছে, নাড়তে আসা হবে না, তার জন্য মেলিনি। আর দেখো ফুচকেটাকে নিয়ে এসেছি আমি, ও না ওর মা রান্না করছে, খুব জ্বালাচ্ছিলো, তার জন্য আমি ওকে নিয়ে এসেছি, দাঁড় করে দিয়েছি আর চালগুলো নেড়ে দিচ্ছি। আর আমাদের না মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, দুদিন থেকে কেনা মুড়ি খাচ্ছি। আর কেনা মুড়ি না আমিও তো খেতে পারি না, বা শাশুড়ি মাও খেতে পারে না। আর কি বলতো, ওই যে আগে কদিন বৃষ্টি হলো, তার জন্য চাল ধোয়া হয়নি, শুকানো হয়নি, তার জন্য মুড়ি ভাজা হয়নি। ওই যে মেঘটা কাটলো, তারপর চালটা ধোয়া হলো। আর এখন দুদিন নবান্নের জন্য ভাজা হলো না, তো নবান্ন টবান্ন শেষ হবে, তারপর রুদ্র বাবা গিয়ে ভেজে নিয়ে আসবে। এদিকে কাকিমার ভাত দেখো টকবক টকবক করে ফুটছে, আর পাঁচ তরকারিটা আগেই হয়ে গেছে। আর এখন চিকেনটা হলে এদিকে চিকেন কাটা বাছা হচ্ছে, আর এদিকে কাকিমার বৌদি হচ্ছে মশলা বাটছে। তো শিলপাটাতে বাটছে, ও নাকি বলছে যে শিলপাটায় বাটলে বেশি টেস্ট হয়, মিক্সিতে বাটলে বেশি টেস্ট হয় না, তাই ও বললো যে আমি বাটি, আমাকে দাও, তো শিলপাটাতেই বাটছে। আর এদিকে দেখো কি করছে দেওরগুলো, তো ওরা যে ঠাকুরটা করেছিল সে ঠাকুরটা দিনের বেলাতে বিসর্জন করে দিচ্ছে, কারণ মানে আমাদের পাশের গ্রামে মেলা হয়েছে তো কালী পুজোতে, কালী পুজো হচ্ছে, তার জন্য সবাই যাবে বিকেলবেলা মেলা দেখতে রাত্রে, তার জন্য দিনের বেলায় বিসর্জন করছে। আর এই ঠাকুরটা করলো বলে দেওরা আমাদের এই কদিন খুব আনন্দ হলো, খুব মজা হলো। মানে সবসময় বক্স বাজছিলো বলে আমার একটা সমস্যা হচ্ছিলো যে ভয়েস দিতে পারছিলাম না, ভিডিও এডিট করতে পারছিলাম না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো আর কি মজা হলো, কি বলবো। তো আসছে বছর আবার হবে। কি জানো তো, তোমাদেরকে ভিডিও শেয়ার না করলে না একদম ভালো লাগে না, মানে অভ্যাস হয়ে গেছে ওটা। তো যাই হোক বন্ধুরা, দেখো ওদিকে ঠাকুর বিসর্জন দেখে আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, শ্বশুরমশাই, তারপরে কাকিমার দাদা, ওইদিকে কাকা, কাকিমার ভাইপো, ওদিকে ভাগ্নি, বাবু, রুদ্র বাবা সবাই খেতে বসে গেছে। আর ফুচকেটা পাতা নিয়ে খেলা করছে। আর কি বলতো, আজকে ব্লগটা বেশি বড় করতে পারছি না, কারণ কাজকর্ম সেরকম তো করতে হয়নি আজকে, বাড়িতে রান্নাবান্না হয়নি, আর কাজকর্ম তো রান্নাবান্না নিয়ে সব কিছু।
সকাল থেকে রান্না বান্না করা নেই আর কি, কাজ মাজা ঘষা মানে সবজি কাটা হ্যান ত্যান। তো কাকাদের বাড়িতে সেরকম কিছু করতে হয়নি বলে ব্লগটাও খুব বড় করছি না, আর বক্সও বাজছে। তো এবার থেকে আর কি ডেলি ব্লগ আসবে, যেমন আগে আগে দিতাম সেরকম আসবে, তোমরা এবার দেখতে পাবে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।